2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপির ক্ষমতায় আসার জন্য দরকার আর শুধুমাত্র 5% হিন্দু ভোট। ব্যাস, তাহলেই কেল্লা ফতে, তাহলেই রাজ্যের ক্ষমতায় বিজেপির আসা নিশ্চিত হয়ে যাবে। মঙ্গলবার এমনটাই জানিয়েছেন বাংলার বিরোধী দলনেতা Subhendu Adhikari. তিনি বলেন, যে জায়গায় পৌঁছছে এই রাজ্যের বর্তমান পরিস্থিতি, তাতে এই সরকারকে বিতাড়িত করতে না পারলে 2026-এর পর রাজ্যের হিন্দুরাই সংখ্যালঘুতে পরিণত হবে। অবিলম্বে এই তালিবানি সরকারকে উৎখাত করতে হবে এই রাজ্য থেকে, না হলে আগামী দিন সকলের কপালে অশেষ দুঃখ দেখা যাচ্ছে। এই সঙ্গেই তিনি বলেন, রাজ্যের ইতিহাসে এবারই প্রথম দুর্গাপুজোর অষ্টমীর দিনও বাংলা জুড়ে মদের দোকান খোলা রাখা হয়েছিল। ইংরেজ আমলেও যা কখনো হয়নি। এমনকি নাস্তিক জ্যোতি বসু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত দুর্গাপুজোর অষ্টমীর দিনে মদের দোকান খোলা রাখেননি। মমতা বন্দ্যোপাধ্যায় অতীতের সব ইতিহাসকে ভেঙে এই প্রথমবার রাজ্যে অষ্টমীর দিন মদের দোকান খুলে রেখেছিলেন। মঙ্গলের দুপুরে বিধানসভার বাইরে দাঁড়িয়ে এমন মন্তব্যই করলেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari. এক্ষেত্রে বাংলার হিন্দু ভোটারদের কাছে তার আবেদন, সকলে কোমর বেঁধে নামুন, হিন্দুদেরকে একত্রিত করে ব্যালট বক্সে সব ভোট করাতে হবে, না হলে এই রাজ্যের পরিস্থিতি দ্বিতীয় কাশ্মীরের মতো তৈরি হবে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, ভোট কি করে করাতে হয় সেই অভিজ্ঞতা Trinamool Congress এর থেকেও আমার অনেক বেশি আছে। শুধু এখন দরকার আর মাত্র 5% ভোট, তাহলেই এই রাজ্য থেকে চিরতরে উৎখাত হবে Trinamool Congress.
पश्चिम बंगाल में पिछले 4-5 दिन
এদিকে ঘুরে দাদা, এদিকে ঘুরে দাদা।
हमारी बारुईपुर, तमलुक मोयना कॉन्स्टिट्यूंसी का श्रीरामपुर, बसीरहाट, ये तीनों में हिंदू टेम्पल और हिंदू आइडियल देव देवी का मूर्ति को आग लगाया, तोड़ा है। एक भी अरेस्ट नहीं हुआ है। और मुर्शिदाबाद की नौदा उलबेड़िया में हिंदू चुन चुन के हिंदू शॉप ओनर और हिंदू जनता को घर को आग लगाया, लूट किया। भारत का क्रिकेट टीम जीतने का बाद उलबेड़िया में जो बाजी और जो हर्षोल्लास कर रहा था भारत देश की जनता, उसके ऊपर आक्रमण हुआ, आईसी उलबेड़िया इंजर्ड हुआ। इसका खिलाफ बीजेपी एमएलए अंदर में एडजर्नमेंट मोशन लाया था। एडजर्नमेंट तो नहीं किया, पढ़ने का भी मौका नहीं दिया।
Bureau report, AajBangla.